আজকে আমরা জানব RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সম্পর্কে। RBI প্রতিষ্ঠিত হয় 1935 সালের 1 এপ্রিল এবং জাতীয়করণ করা হয় 1949 সালের 1 জানুয়ারি। প্রথমে RBI এর সদর দপ্তর ছিল কলকাতাতে। এরপর 1937 সালে RBI এর সদর দপ্তর কলকাতা থেকে মুম্বাইয়ে স্থানান্তরিত করা হয়েছিল। RBI এর প্রথম গভর্নর ছিলেন অসবর্ন স্মিথ এবং প্রথম ভারতীয় গভর্নর ছিলেন CD Deshmukh. RBI প্রধানত যে কাজগুলো করে থাকে সেগুলো হলো মুদ্রা প্রিন্টিং ও সরবরাহ করা, দেশের মুদ্রাস্ফীতি ও সুদের হার নিয়ন্ত্রণ করা, এছাড়াও ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তদারকি করা। স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো RBI এর প্রতীক। এছাড়াও মনে রাখবে, 1 টাকার নোট ও কয়েন ছাড়া সমস্ত নোট বা টাকা RBI issue করে থাকে এবং RBI-কে ভারতের অর্থনৈতিক মেরুদণ্ড বলা হয়ে থাকে। এবার তোমরা আমাকে প্রত্যেকে কমেন্ট করে জানাবে সম্প্রতি RBI এর নতুন গভর্নর কে নিযুক্ত হলেন এবং আমাদের এই উপস্থাপনা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানাবে।